বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত। রাতে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসায় বৈঠকও করেছেন চিকিৎসকদের নিয়ে গঠিত মেডিকেল বোর্ড। লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিলি এবং চীনের চার সদস্যের বিশেষজ্ঞ চিকিৎসক দলও আছেন এই মেডিকেল টিমে। এর আগে বুধবার রাতে বেগম খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস পুনর্ব্যক্ত করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন বেগম খালেদা জিয়ার পরিবারের সদস্য সহ দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য নেতারা। এছাড়া হাসপাতালে এসে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নেন তিন বাহিনীর প্রধান সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এদিকে আজ দুপুর বারোটা থেকে বিকেল চারটার মধ্যে এসএসএফ নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী এভারকেয়ার হাসপাতালের পাশের দুটি মাঠে পরীক্ষামূলকভাবে হেলিকপ্টার ওঠানামা করবে। এ নিয়ে বিভ্রান্তি না ছড়ানোর অনুরোধ জানিয়েছেন অন্তর্বর্তী সরকার।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।